ছিল সামান্য টোটো, তা হয়ে গেল জিপ গাড়ি। ব্যাটারি চালিত মিনি থার বানিয়ে তাক লাগালেন গ্রিল মিস্ত্রি। যেন অসাধ্যসাধন ঘটালেন বীরভূমের এই মিস্ত্রি। কারো সাহায্য ছাড়াই এভাবে ঘটালেন গাড়ির রূপান্তর। কিন্তু কে এই অসাধারণ গ্রিল মিস্ত্রি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। ছিল রুমাল, হয়ে গেল বিড়াল। ঘটনাটা ঠিক এইরকমই। কারণ টোটো থেকেই মিনি ইলেকট্রিক থার গাড়িতে রূপান্তরিত করেছেন বীরভূমের সিউড়ি ১ নম্বর ব্লকের অন্তর্গত করিধ্যা কানাইপুরের বাসিন্দা শেখ জয়নাল। ১০ মাসের দীর্ঘ পরিশ্রমে বানিয়েছেন এই অভিনব গাড়িটি। টোটোর এই অভিনব রূপান্তর দেখতে যেমন আগ্রহী মানুষ, তেমনি চাপতেও উৎসুক সিউড়িবাসী। পেশায় গ্রিলের মিস্ত্রি শেখ জয়নাল সারাদিন সিউড়ি সদর হাসপাতালে একটি ঠিকাদার সংস্থার অধীনে মেইনটেন্যান্সের কাজ করেন। বছরখানেক আগে একটি টোটো কিনেছিলেন, কিন্তু তাতে খুব একটা রোজগার হতো না। তাই একটু অন্য চিন্তাভাবনা শুরু করেন। কাজের শেষে বাড়ি ফিরে একটু একটু করে সেই টোটোরই রূপ বদল করা শুরু করেন। ৪ ধরনের গাড়ির যন্ত্রাংশ দিয়ে প্রায় ১০ মাসের পরিশ্রমে বানিয়ে ফেলেন মাহিন্দ্রা থার গাড়ির আদলে মিনি থার। এটি তৈরি করতে খরচ হয়েছে মোটামুটি ১,৬০,০০০ টাকা।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
জানা গিয়েছে প্রায় ১০ মাস সময় লেগেছে এই গাড়িটি তৈরি করতে। এখন এই গাড়িতে একবার চার্জ দিলে চলে মোটামুটি ৮০ কিলোমিটার। যদিও এর ব্যাটারি পরিবর্তন করলে মাইলেজ আরও বাড়ানো সম্ভব বলেই জানান তিনি। যেহেতু তিনি গ্রিল তৈরি করতেন, তাই এই বডি ওয়েল্ডিং করে বানাতে তাকে কারো সাহায্য নিতে হয়নি। সম্পূর্ণ গাড়িটি তিনি নিজেই বানিয়েছেন। এই গাড়ি বানাতে তাকে জাগতে হয়েছে বেশ কিছু রাত। অবশেষে গাড়ি রূপান্তরের কাজ শেষ হয়েছে। এখন সেই গাড়ি ছুটে বেড়াচ্ছে সিউড়ির রাস্তায়, আর তা দেখতেই ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল।
কেউ কেউ আবার আগ্রহ নিয়ে চেপেও বসছেন গাড়িতে। আর ঠিক এইভাবেই এক গ্রিল মিস্ত্রির কর্মকাণ্ড অবাক করেছে বড় বড় ইঞ্জিনিয়ারদেরকেও। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।